মজাদার স্বাদের নাস্তাগুলো তৈরি করে নিয়েছি আজকে সন্ধ্যার নাস্তা হিসেবে। এখানে পায়েস ছিল, একটা ডাল ছিল, আলু পরোটা ছিল, আর সাথে যেহেতু অনেক গরম পড়ছে তাই কিছু ফলও কেটে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি আমার রান্নাঘরে। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন। তিনটা বড় সাইজের আলু ভালো করে ধুয়ে মাঝখানে ফালি দিয়ে বসিয়ে দিচ্ছি সসপ্যানে, আর সাথে দিয়ে দিচ্ছি ছোট এক চা চামচের লবণ। এতে করে খুব সুন্দরভাবে আলুটা সিদ্ধ হয়ে যাবে আর মোমের মতো গলেও যাবে। চলে আসলাম 5 মিনিট পর। আলুগুলো এমনভাবে মানে সিদ্ধ হয়ে গেছে, আর না পোড়া লেগেছে না পানি আছে। এরকম একটু শুকনা শুকনা করে সিদ্ধ করে নিলে ভর্তাটা সুন্দর আঠা আঠা হয়। দিয়ে নিলাম 2 কাপ পরিমাণের ময়দা। আপনারা এটা আটা দিয়েও করে নিতে পারেন। 2 কাপ ময়দা দিয়েছি, সাথে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চা চামচ সাধারণ সাদা তেল দিয়ে দিচ্ছি, যেটা দিয়ে আমরা তরকারি খাই। এই যে এমনভাবে তেলটা নিয়ে আটাটা ভালো করে ম্যাশ করে নিতে হবে যাতে মুঠা করলে মুঠাটা না ভেঙে যায়। এরপরে আমরা ঈষদুষ্ণ পানি সুন্দরভাবে একটু মেখে নেব। আটার সাথে কিন্তু হাফ চা চামচ লবণও আমি অ্যাড করে নিয়েছি। হাতে একটু তেল নিয়ে ভালো করে ডোটা মেখে কোনোভাবে রেখে দিচ্ছি, পরে এটাকে আবার ভালোভাবে ম্যাশ করে নেব। সাথে দিয়ে দিলাম 2 ধরনের মুগ আর মসুর ডাল। আজকে যেহেতু রেসিপিতে 2-3টা আইটেমই আছে, আমি চেষ্টা করব যে কয়টা আইটেম আমি এখানে দেখাতে পারি। সবগুলো হয়তো সম্ভব হবে না, তবে যে কয়টা পারবো আমি দেখাই দিচ্ছি। এই যে আরও এক ধরনের ডাল কিন্তু এখানে আমি অ্যাড করেছি। কি বলে ওটা, কি মুসুরি মুগ আর একটা কি ওই যে ডালটা দিয়ে আমরা ইয়ে খাই, পেঁয়াজু খাই, ভুলে গেলাম। আচ্ছা যাই হোক, পেঁয়াজুর ডালটা আপনারা বুঝে নিয়েন। ও খেসারির ডাল। আর এখানে দিয়ে দিচ্ছি ছোলা। ছোলাটা সিদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম, সেটা নিয়ে এসে দিয়ে দিলাম এটার সাথে। সব সহকারে এখন ডাল বসিয়ে দিব খুবই শর্টকাটে। দিয়ে দিচ্ছি 2-3 কোয়া রসুন, বড় একটা পেঁয়াজ, সাথে অ্যাড করব কাঁচামরিচ, লবণ, হলুদ যা যা দেওয়া লাগে সব একসাথে। বড় সাইজের একটা টমেটো কেটে 4টা ফালি করে দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, খুব একটা বেশি দিব না, 3-4টা দিয়ে দিলাম। পরে বাগার দেওয়ার সময় শুকনা মরিচ দিব। আদা রসুন বা পেস্ট দিয়ে দিলাম চা চামচ, আর মরিচটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এভাবে একটা একটা করে গুঁড়া মশলাগুলো আমি অ্যাড করে নিব। হলুদ মরিচ, হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি। আমার হলুদের গুঁড়া যেহেতু একটু বেশি পরিমাণে লাগে, তাই মরিচের সমমানেই দিলাম 1 চা চামচ ভর্তি। লবণও দিয়ে দিচ্ছি 1 চা চামচ। এর সাথে এখন অ্যাড করব তেল আর পানি। এই তো, তারপরে বসিয়ে দিব চুলাতে। এখানে আমি 3-4 কাপ পানি দিয়ে দিলাম, যেহেতু আমার প্রেশারেই দিব। এই যে প্রেশারে দিয়ে দুটা শীট তুলে নিয়েছি। তারপরে দেখেন এত সুন্দর হয়ে গেছে, গলেও যায় নাই আবার আস্তও নাই। এর সাথে অ্যাড করছি আমার রান্না করে রাখা ছিল এক বক্স গরুর গোশ, সেটা এর সাথে অ্যাড করে দিব। হয়ে গেল বাহারি ডাল বা মাংস ডাল একটা রেসিপি। এই ডালটা খেতে অসাধারণ লাগে, এত মজা লাগে। এই জন্যই আমি যখনই মাংস রান্না করি, গরুর মাংস বিশেষ করে, আমি ছোটো বাটি হলেও এক বাটি তুলে রাখার চেষ্টা করি। আর এটা দিয়ে পরের দিন বা দু একদিন পরে যখন লুচি পরোটা বা কিছু খেতে ইচ্ছে করে, রুটি, তখন এই ডালটাতে খেতে এত যে মজা লাগে কি বলবো, আপনারা তৈরি না করে নিলে বুঝবেন না। তো এই তো হয়ে গেল আমার প্রেশার কুকারে 5 মিনিটের মধ্যে ডালটা হয়ে গেল। আর এখন দিয়ে দিব একটা ফোড়ন। আর এই যে আমার আলুগুলা এত সুন্দর সিদ্ধ হয়েছে, খুবই সুন্দর। সাথে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন গুঁড়া আর কালিজিরা আর ধনে পাতা বেশ পরিমাণের। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমার এখানে 3টা আলুতে যতটুকু লাগবে, 3টা আলু কিন্তু মাঝারি বড় সাইজে, খুব বড়ও না আবার খুব ছোটও না। 3টা আলু দিয়ে কয়েকটা লেচি কেটে রেখে দিলাম ভর্তাটা। সাথে কিন্তু কাঁচামরিচও কুচিয়ে দিয়েছি সামান্য পরিমাণের। আর এই তো আলুর সে আটার সে ডোটার মধ্যে, ময়দার ডোটার মধ্যে একটা করে পুর ঢুকিয়ে দিলাম আলুর, এরপরে বেলে নিব। আর আপনারা বুঝতেই পারছেন আজকে আমি alur porota ভাজছি। alur porota আমার ঘরে প্রায় সময় চলে, এটা খাওয়ার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই বা দিন নেই, যখন মন চায় তখনই। আমারও পছন্দ, আমার বাচ্চা কাচ্চারও খুব পছন্দ। আর মাংস টাংস হইলে তো কথাই নাই, alur porota দিয়ে মাংস দিয়ে খেতে বা ডাল দিয়ে খেতে খুব মজা হয়। এই তো একটা একটা করে এখন পরোটাগুলো ভেজে নিব। পরোটাগুলো খুব সুন্দর, আপনার আটাটা যদি খুব সুন্দরভাবে ময়ান দিতে পারেন তাহলে কিন্তু পরোটাগুলো খুবই সুন্দর হয়। আর ভিতরে আলুর পুর থাকার জন্য প্রত্যেকটা পরোটা একবারে ফুলে ফুলে একবারে ফুটবল হয়ে যায়। আর এটা খেতে হয় অসাধারণ। মরিচের পরিমাণটা আপনারা দেখে নেবেন। কাঁচা মরিচ আমি এখানে 3টা কুচি করে দিয়েছি। আপনারা যদি আরও বেশি ঝাল খেতে চান কিংবা একটু চিলি ফ্লেক্স তৈরি করেও ভর্তার সাথে অ্যাড করে নিতে পারেন। তো আমার তাড়াহুড়ার কারণে আর চিলি ফ্লেক্সটা অ্যাড করি নাই, কারণ আমার ঘরে চিলি ফ্লেক্স তৈরি করাই থাকে, সেটা শেষ হয়ে গেছে। এই যে হয়ে গেল মজাদার সাজের একটা একটা করে পরোটা করে দিব। 4জন মানুষ আমরা, 5-6টাই পরোটা হয়ে গেছে। হয়ে গেল আজকের রেসিপিতে। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে, কারণ এখানে প্রত্যেকটাই আমাদের ফেভারিট বা পছন্দের খাবার। পায়েসটা আমি আবার একদিন হয়তো পায়েসের রেসিপিটা দিয়ে দিব। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। মজাদার স্বাদের এই আলু পরোটা আর বাহারি মাংস ডাল। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।